দুইশো পাঁচ সদস্যের পূর্ণ কমিটি ঘোষণা, রিফাতের পদত্যাগ। এদিকে ইসিতে প্রবেশ নিয়ে আট নির্দেশনা। জানাবো নেতাকর্মীকে নির্বাচনমুখী করার বার্তা দিল BNP. এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ নিতে চায় চীন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দুইশো পাঁচ সদস্যের পূর্ণ কমিটি ঘোষণা, রিফাতের পদত্যাগ। গণ অভ্যুত্থানের সমন্বয়কদের নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আত্মপ্রকাশের পরদিনই দুইশো পাঁচ সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দিয়েছে। এতে বেসরকারি বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয় ও মাদ্রাসা শিক্ষার্থীদের যুক্ত করা হয়েছে। কমিটির সাত কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দেবে জানিয়ে আবু বাকের বলেন, অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে প্রতিবেদন পাওয়ার পর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এটি কেন্দ্রীয় কমিটি, আমরা এখানে কাউকে বাদ দেইনি। এদিকে ব্যক্তিগত কারণ দেখিয়ে সংগঠনের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদ থেকে অব্যাহতি নিয়েছেন রিফাত রশিদ। তাকে কেন্দ্র করে মারামারি হয়েছিল। রিফাতের পদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আল মাসনুন এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থী নাইম আবেদনীকে করা হয়েছে জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সংগঠক। নাইম আবেদনী বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বঞ্চিত করা হয়েছে, এমন ভুল বুঝিয়ে একটি গোষ্ঠীকে আনা হয়েছিল। ভুল বোঝাবুঝির কারণে মব তৈরি হয়েছে। পরে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অন্তত তিরিশ জন কমিটিতে যুক্ত হয়। বিষয়টি তাদের জানানো হলে সব ঝামেলার অবসান হয়। এরপরও বুধবারের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা জাতির কাছে দুঃখ প্রকাশ করছি। আবু বাকের বলেন, আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি চাই না। জুলাইয়ের নয় দফাতেও আমরা তা জানিয়েছি। আমাদের সংগঠন কখনো লেজুর ভিত্তি করবে না। অনেক ছাত্র সংগঠনে অছাত্রও থাকেন। এখানে কেন্দ্রীয় সংগঠনের সর্বোচ্চ বয়স আঠাশ বছর হবে। কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরে সাত বছর ধরা হবে। তিনি বলেন, আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করছি। এটি আহ্বায়ক কমিটি হাজার লোক রাখা সম্ভব নয়। আহ্বায়ক কমিটি ইউনিটি ভিত্তিক কমিটি প্রস্তুত করবে, পরে কাউন্সিলের ভিত্তিতে কমিটি হবে। এদিকে গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটিতে ঢাবির আধিপত্যের অভিযোগ তুলে কমিটিকে প্রত্যাখ্যান করে সংবাদ সম্মেলন করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল একদল শিক্ষার্থী। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ জানান। তবে তারা আলোচনার পথ খোলা রাখছে বলেও উল্লেখ করেন। গতকাল রাতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় গতকাল রাতে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে এবং সংবাদ সম্মেলন হয়। এশিয়ান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের ছাত্র মাহাদি জাহিন বলেন, সতেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হল ছেড়ে গেলে আমরা গুলির সামনে দাঁড়িয়েছি। রামপুরা বাড্ডায় শত লাশ পড়লেও কখনো রাজপথ ছাড়েনি। অথচ প্রাইভেটকে উপেক্ষা করে নতুন রাজনৈতিক সংগঠনের ঘোষণা আসে মধুর ক্যান্টিন থেকে। সেখানে সরকার পতনে কিছুই হয়নি। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির সাহেল শেখ সেলিম বলেন, তারা বাংলাদেশের সর্বজনীন দল করতে চাইলে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি কেন্দ্রীয় কমিটিতে নিশ্চিত করে সবাইকে সমান অধিকার দিয়ে তারপর সর্বজনীন রাজনীতিতে নামতে হবে।
ইসিতে প্রবেশ নিয়ে আট নির্দেশনা। নির্বাচন ভবনে অনাকাঙ্ক্ষিত ব্যক্তির প্রবেশ ঠেকাতে আট নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে নির্দেশনাগুলো বাস্তবায়ন শুরু করেছেন প্রধান নিরাপত্তা কর্মকর্তা। এক্ষেত্রে নির্বাচন ভবনে প্রবেশে কড়াকড়ি আরোপ করা হয়েছে। এতে বলা হয়, নির্বাচন ভবনের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা এবং কর্মোপযোগী পরিবেশ সংরক্ষণের জন্য অপ্রয়োজনীয় যাতায়াত এবং অনাকাঙ্ক্ষিত ব্যক্তিদের প্রবেশ সীমিত করার জন্য নির্বাচন কমিশন সচিবালয়ের প্রবেশপথ বেষ্টনী ও অভ্যন্তরে যাতায়াত নিয়ন্ত্রণ পুনরাসেদ পুনরাদেশ না না দেওয়া পর্যন্ত এই আদেশ কার্যকর থাকবে। নির্দেশনাগুলো হলো, নির্বাচন ভবনে প্রবেশ অবস্থানকারী সময়ে অফিসিয়াল প্রবেশপত্র, পরিচয়পত্র ব্যবহার করে প্রবেশ করতে হবে এবং তা ঝুলিয়ে রাখা থাকবে। কার্ডধারী কর্মকর্তা কর্মচারী নির্বাচন কমিশন সচিবালয়ে প্রবেশের আগে আর্চওয়ে ও মেটাল ডিটেক্টর ব্যবহার করবেন এবং সঙ্গে বহনকৃত ব্যাগ বস্তু ব্যাগেজ স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করা নিশ্চিত করবেন। কার্ডধারী কর্মকর্তা কর্মচারীগণ ভবনে প্রবেশ ও প্রস্থানকালে flap barrier, turnstile entrance access control ব্যবহার করে সুনির্দিষ্ট গেটের মাধ্যমে ডিজিটাল হাজিরা নিশ্চিত করবেন। টার্নস্টাইল এন্ট্রান্স অ্যাক্সেস কন্ট্রোল ব্যবহার করে সুনির্দিষ্ট গেটের মাধ্যমে ডিজিটাল হাজিরা নিশ্চিত করবেন। দর্শনার্থী বা সেবা প্রত্যাশীগণ নির্বাচন ভবনে প্রবেশের ক্ষেত্রে প্রবেশকারীর তথ্য রেজিস্টার কম্পিউটারে লিপিবদ্ধ করে ভিজিটর কার্ড গ্রহণপূর্বক দর্শনীয়ভাবে তা গলায় ঝুলিয়ে flap barrier turnstile entrance access control gate দিয়ে প্রবেশ করবেন। দর্শনার্থী সেবা প্রত্যাশী প্রত্যাশীগণ ভবনের যে তলায় প্রবেশাধিকার পাবেন তিনি শুধুমাত্র সেখানেই যাবেন এবং প্রয়োজনীয় সময় পর্যন্ত অবস্থান করবেন। নির্বাচন ভবন ত্যাগ করার পূর্বে ডিজিটাল কার্ড ফেরত প্রদান করবেন। যে কোনো কর্মকর্তা কর্মচারী অফিস চলাকালীন সময় বিশেষ প্রয়োজনে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা অনুমতি ব্যতীত রেখে নির্বাচন ভবনের বাইরে যাবেন না। অফিস ত্যাগের পূর্বে সবাই আবশ্যিকভাবে স্ব স্ব অনুবিভাগ অধিশাখা শাখার নথিপত্র নিরাপদে সংরক্ষণ করার পাশাপাশি কম্পিউটার সামগ্রী, এসি, বৈদ্যুতিক ফ্যান, লাইট, দরজা, জানালা ইতি ইত্যাদি বন্ধ করে অফিস ত্যাগ করবেন এবং দাপ্তরিক প্রয়োজন ব্যতীত কোনো কর্মকর্তা কর্মচারী ভবন বা স্বীয় দপ্তরে অতিরিক্ত সময় অবস্থান করবেন না। নেতাকর্মীকে নির্বাচনমুখী করার বার্তা দিল BNP. দলের নেতাকর্মীকে জাতীয় সংসদ নির্বাচনমুখী করার কৌশল নিয়েছে BNP. বর্ধিত সভায় তৃণমূলের কথা শুনবেন কেন্দ্রীয় হাইকমান্ড। তেমনি সর্বোচ্চ ফর্ম থেকে দলকে ঐক্যবদ্ধ রেখে আগামীর পরিবর্তনের জন্য নেতাকর্মীকে দেওয়া হবে নানা নির্দেশনা। BNP নেতাকর্মী জানান, সবাই মূলত তারা দলের নির্দেশনা জানতে উন্মুখ। সেখানে তারাও বক্তব্য দেবেন। এলাকার নানাবিধ সমস্যা, একটি দলের ষড়যন্ত্র, নির্বাচন নিয়ে দলের মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশীর দ্বন্দ্ব, সুবিধাভোগীদের দৌরাত্ম্য নিয়েও তারা সোচ্চার থাকবেন। তাদের এসব সমস্যা সমাধানে হাইকমান্ড যে নির্দেশনা দেবেন তা তারা মেনে চলবেন। BNP র বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতা বলেন, বর্তমান পরিস্থিতিতে দলের বর্ধিত সভায় তৃণমূল নেতাদের সুখ দুঃখের পাশাপাশি প্রত্যাশার কথা শুনতে চান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একইভাবে সাংগঠনিক বিষয় সহ সার্বিক বিষয়ে মতামত নেবেন তিনি। তারা মনে করেন, ফ্যাসিস্ট সরকার বিগত তিনটি নির্বাচনকে কলঙ্কিত এবং নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে BNP ও মিত্রদের যারা অংশ নিয়েছে তাদের উপর নানা দমন পীড়ন চালানো হয়েছিল। এখন সেই পরিবেশ না থাকলেও তাদের নানা কষ্টের কথা শুনবেন তারেক রহমান। এছাড়া BNP কে নিয়ে নানামুখী ষড়যন্ত্র, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সমস্যা ছাড়াও অভ্যন্তরীণ কোন্দল এবং আগামী জাতীয় নির্বাচনে করণীয় বিষয়ে পরামর্শ নেওয়া হবে বলে জানান ওইসব নেতা। বর্ধিত সভা থেকে কি বার্তা আসতে পারে জানতে চাইলে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যেসব নেতা বর্ধিত সভায় আসবেন, যাদের ডাকা হয়েছে তাদের বক্তব্যের উপর ভিত্তি করে অনেক কিছুই উঠে আসবে। দেশের সর্বশেষ পরিস্থিতিতে নির্বাচন নিয়ে তৃণমূলের নেতারা কি ভাবছেন, বর্ধিত সভা থেকে তারা একটি ধারণা পাওয়া যাবে। সেই নিরিখে তৃণমূলকে সাংগঠনিক ও রাজনৈতিক নির্দেশনা দেওয়া হবে। তিনি বলেন, এসব নেতা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন করেছেন। এখানকার পরিস্থিতিতে করণীয় কি কি ধরনের প্রস্তাব গ্রহণ করা যায় তাদের বক্তব্যের মধ্য দিয়ে সেটি আসবে। সর্বশেষ দু হাজার আঠারো সালের চার ফেব্রুয়ারি রাজধানীতে BNP র বর্ধিত কমিটি সভা হয়, যেখানে দলের চেয়ারপারসন Khaleda Zia বক্তব্য দেন। এখন তিনি লন্ডনে চিকিৎসাধীন। জানা গেছে, এবারে বর্ধিত সভায় সারা দেশে তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত ছয় স্তরের প্রায় সাড়ে তিন হাজার নেতা উপস্থিত থাকবেন। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সব কর্মকর্তা ও সদস্য, মহানগর জেলা থানা উপজেলা পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিব ছাড়াও BNP র এগারোটি অঙ্গ সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা আহ্বায়ক ও সদস্য সচিব থাকবেন। এছাড়া দু হাজার আঠারো সালের একাদশ নির্বাচনে জাতীয় মনোনয়ন পাওয়া প্রার্থী এবং মনোনয়ন ইচ্ছুক যেসব প্রার্থী প্রাথমিক পত্র পেয়েছিলেন তারাও থাকবেন এই সভা নেতায়। তারা জানান, এবারের বর্ধিত সভা বড় পরিসরে হবে। সভায় প্রমাণ্য চিত্র প্রদর্শন, ম্যাগাজিন প্রকাশ সহ বিভিন্ন পর্ব রয়েছে। এরপরে রুদ্ধদ্বার কর্ম অধিবেশন, যেখানে তৃণমূল তৃণমুক্ত নেতৃত্ববৃন্দ বক্তব্য দেবেন। সমাপনীতে নীতি নির্ধারণী বক্তব্য দেবেন তারেক রহমান। বর্ধিত সভায় কি ধরনের বার্তা দিতে চাইবেন এমন প্রশ্নে সাবেক সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, দীর্ঘ ষোলো বছরে অনেক নেতাকর্মীর জীবনের বিনিময়ে জেলা জেল জুলুম আর নির্যাতন সহ্য করে এক রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের মুক্তি করতে সক্ষম হয়েছে। এখন মূল লক্ষ্যই হচ্ছে দেশকে যত তাড়াতাড়ি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনা, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে হবে। সেজন্য জাতীয় নির্বাচনে সর্বোচ্চ প্রাধান্য, কিন্তু সেখানেও অনেক বাধা আছে, ষড়যন্ত্র চক্রান্ত আছে। সেই চক্রান্ত মোকাবেলায় দলের প্রত্যেক নেতাকর্মীর মধ্যে ঐক্য ধরে রাখার বার্তা থাকবে। এই সভা থেকে তৃণমূল পর্যায়ে কয়েকজন নেতা জানান, যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত সংকট থেকে দেশ মুক্ত হবে। এখন সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা ভেঙে পড়েছে। হত্যা, মারামারি, চাঁদাবাজি, দখল এবং নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। জামায়াত ইসলামীর নাম উল্লেখ করে তারা বলেন, এই দলের নেতাকর্মীরা ঘাপটি মেরে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সবকিছু দখল করছে। উল্টো BNP নেতাকর্মীর বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে, অপবাদ দেওয়া হচ্ছে। তারা বলেন, আগামী নির্বাচন তাদের জন্য অগ্নি পরীক্ষা। নেতাদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে। এই কোন্দল নিরসনে দলের গাইডলাইন আসবে এই বর্ধিত সভা থেকে। এছাড়া এই ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আদায় করতে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করার কর্মসূচি ও প্রচার চালাতে তারা সোচ্চার থাকবেন।
বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ নিতে চায় চীন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকা নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন। সাক্ষাতে তিনি বাংলাদেশ থেকে এক হাজার মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন। এ সময় ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশের ইলিশ মাছের ব্যাপক চাহিদা রয়েছে চীনে। ইলিশ মাছ রপ্তানির মাধ্যমে বাণিজ্য ব্যবধানের ব্যবধান কমানোর সুযোগ রয়েছে বাংলাদেশের। এ সময় তিনি প্রাথমিকভাবে এক হাজার মেট্রিক টন ইলিশ আমদানির আগ্রহ প্রকাশ করেন। এছাড়া এদেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা আমদানি এবং বাংলাদেশে এসব খাতে বিনিয়োগ বাড়াতে চায়। পাশাপাশি চীনের বিনিয়োগের বিনিয়োগকারীরা বাংলাদেশের বিনিয়োগে আগ্রহী। চট্টগ্রামের ইকোনমিক জোনে তিরিশটি চীনা কোম্পানি বিনিয়োগ আগ্রহ দেখিয়েছে। বাণিজ্য উপদেষ্টা বলেন, চীন বাংলাদেশের অন্যতম উন্নয়ন অংশীদার ও বন্ধুত্ব রাষ্ট্র। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।